দেখুন বিবেকদার মালবাই পায়রা রুম দেখুন, যে সমস্ত মালবাই পায়রা দেখছেন সব এখানে সবই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পেয়ারটা দেখাতে চলেছি প্রথমের মধ্যে দিয়ে কি পেয়ার দেখাচ্ছি বিবেকদা? এটা পেয়ারটা ছিল বিবেকদার কাছ দিয়ে এই একটা মালবাই পায়রা আপনার সময় সেল করা হবে, দেখতে পাচ্ছেন।
এটা ধান্য,
দেখুন এই পেয়ারটা অবশ্যই বিবেকদার কাছে পরবর্তী আরও একটি মালবাই পেয়ার দেখাচ্ছে, একদম দেখুন মুন্ডু সবুজ পায়রা। বিবেকদার কাছে পরবর্তী একটি পেয়ার দেখাচ্ছি। বিবেকদা এটা কি পেয়ার বিবেকদা?
এটা হাজার বাজে।
দেখুন আর একটা বিবেকদার কাছে পেয়ার দেখাচ্ছি হাজার। আমাদের বিবেকদার কাছে পরবর্তী আরও একটি পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটাও আপনাদের। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons Lover RJ. Once again আবারও একটি দিন চলে এসেছি আপনাদের আরজি করে বিবেকদার বাড়িতে। হ্যাঁ আপনারা জানেন, আর এছাড়াও বিগত দিনে ভিডিও করেছি আপনার সাথে আরজি করে সেই বিবেকদার বাড়ি। হ্যাঁ মালবাই পায়রা সেল করে আমাদের বিবেকদা, তো তার কাছে আবারও ভিডিও করতে চলে এসেছি। সেট আপটা একটু নতুন, কারণ এখানে পায়রা বিবেকদা ওড়ায়, তো সেই সেট আপ এখন দাঁড়িয়ে আছে। মোটামুটি সেট আপটা একটু দেখে রাখুন। তো এরকম সেট আপ আছে, আর এখান দিয়েই সেই সকল পায়রাগুলো আপনার সামনে তুলে ধরবো, সেটাই পুরো এখানেই ভিডিও করবো। তো চলুন ভিডিও একদম দেখায়। আর পুরো মালবাই পায়রা সেল হবে, আর আমাদের বিবেকদা পিছনে ওয়েট করছে পায়রা নিয়ে। এবার প্রচুর পায়রা আছে, আগেরবারও আপনারা অনেক মালবাই পায়রা নিয়েছেন, তো এবারও সেম থাকবে। আর প্রাইস আপডেট তো বলাই থাকবে, যারা নেবেন তাড়াতাড়ি ফোন করবেন। মালবাই বিবেকদার সাথে পরিচয় করাই।
আমাদের
এই যে আমাদের বিবেকদা, অনেকদিন পরে আসলাম, কেমন আছেন বিবেকদা?
ভালো।
আবারও সেই হাতে মালবাই পায়রা। এবার কি দেখাচ্ছি মালবাইয়ের মধ্যে দিয়ে,
এগুলো আছে পুন্নুওয়ালে নাসলে, পুন্নুওয়ালে নাসল।
কি বলে একটু দেখাও দেখি পায়রাগুলো। দেখুন এই দেখুন, প্রথম একটি পেয়ার দেখাচ্ছি যেটা আপনার মাঝে সেল করা হবে। তো নতুন ভিউয়ার্সরা থাকবে, সেই জন্য দ্বিতীয়বার আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটা।
আমার লোকেশনটা ওইটাই বুঝে লাও, আর ফোন নম্বর জনটা আছে।
আরজিকর বেলগাছিয়া, মানে নিয়ার স্টেশন টালা বা দমদম।
হ্যাঁ, আরজিকর বেলগাছিয়া, টাল দমদম,
আর দাদা কিন্তু একটা জিনিস করে, আমি বরাবর আপনাদের ভিডিওর মধ্যে বলে থাকি, আর নিয়ার স্টেশন বা জাংশন বলতে পারেন, দমদম জাংশন, এই সাইডে হাওড়া আর শিয়ালদা, তিনটেরই free of delivery, মানে একদম কোনো রকম আপনাদের কোনো রকম পে করতে হবে না, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ Sealdah, free delivery, চার্জ লাগবে না। এখানেও ডানলাপ অবধি ফ্রি ডেলিভারি।
ডানলপও, বাহ। তো একটু নাম্বারটা শেয়ার করে দাও,
8910935545।
একটু কি পেয়ার দেখাচ্ছে ওটা দেখিয়ে দাও পায়রাগুলো।
এটা পুণ্যওয়ালে নাসালে,
দেখুন এই যে দেখাচ্ছে এই পেয়ারটা। হ্যাঁ এদের কেমন প্রাইস থাকবে প্রথমেই দাদা?
ওইগুলো 4000।
সেম 4000 করে, তাই তো? দেখুন পেয়ারটা আরেকবার একটু দেখিয়ে দাও আমাদের বিবেকদা। এই দেখুন পায়রাটা দেখুন, যার মধ্যে এইটা নর না মাদি দাদা?
এটা নর আছে।
এইটা নর আছে আর এইটা মাদি আছে। মালবাইয়ের প্রথম একটি পেয়ার দেখাচ্ছিলাম বিবেকদার কাছে আবারও।
এই দেখো, এইটা তো স্টাম্পটা তো মিটে গেছে। পায়রা দেখো, যা পুরো মোহর মারা থাকে, সব পায়রার মধ্যে তো মারা থাকে, মতলব আসে না, মতলব অনেক কম পায়রাই আসে, মতলব দেখো পুরো মোহর মারা থাকে এটা।
ওকে, মানে তুমি তো বলো যে আমি পাঞ্জাব দিয়ে আনি, সেখানে হয়তো স্টাম্প মেরে উড়ানো হয়েছিল, এরকম কি ব্যাপার?
হ্যাঁ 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 হ্যাঁ, যে টুর্নামেন্ট হয় ওইখানে উড়া।
ওকে ওকে, এই যে প্রথম একটি পেয়ার ছিল, আরেকবার একটু এইদিকে সরে যাও বিবেকদা। এই যে প্রথম একটি পেয়ার ছিল মালবাই পেয়ার, আবারও বিবেকদার কাছ দিয়ে দেখুন এই মালবাই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে মাত্র 4000-এর মধ্যে দিয়ে। অবশ্যই কম বেশি হবে, আগেও যারা যে সকল দাদারা পায়রা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে কম বেশি করে নাকি বিবেকদা?
হ্যাঁ অবশ্যই দাদা।
আগের বারও তো রেসপন্স খুব ভালো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাক, এরকমই হোক ভালো, অনেক মানুষ তো পায়রা নিয়েও মালবাই পায়রা নিয়েও ওড়াচ্ছে।
হুম।
যাক, আর সামনে শীত আসছে, পেয়ারটা
সব দিয়ে দাদা বড় কথা আমার কোয়ালিটির পায়রা। আমার পায়রা এমনি কাউকেই দিই তো পায়রা ওড়ে, বুঝেছেন? কাউকে দিই পায়রা মিনিমাম 8 ঘন্টা তো গরমে বাচ্চা ওড়ে, শীতে তো কোনো কথাই হয় না। এইগুলো পায়রা এগুলো ও তো হালকা হয়।
দেখুন। তো প্রথম পেয়ার ছিল নর্মাদির পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন একটি পেয়ার যেটা আপনার মাঝে সেল করা হবে ফোরকের মধ্যে দিয়ে। গায়ের কোয়ালিটিও দেখতে পারলেন। এবার এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরবো। এই দেখুন স্ট্যান্ডিং দেখানোর জন্য ফার্স্টে ফিমেলটা ছাড়া হচ্ছে। দেখুন মালবাইয়ের মধ্যে ফিমেল ছাড়া হচ্ছে। এই দেখুন ফিমেল আর মেল পেয়ারটা দেখুন। প্রথমের মধ্যে দিয়ে কি পেয়ার দেখাচ্ছি বিবেক দা এটা?
এটা ধান্যওয়ালা ব্রিড, তারপরে হলুদ চোখ আছে।
দেখুন ধান্যওয়ালা ব্রিডের পেয়ার আছে। দেখুন বাহ, এই একটা ব্রিড দেখাচ্ছি, ধান্যওয়ালা ব্রিডের পায়রা আছে। আর বিবেক দা কিন্তু সমস্ত পায়রা এখানে রেখে দেয়।
এই দেখো এই পায়রাগুলো দাড়িওয়ালা একে বলে পাঞ্জাবে, দাড়িওয়ালা পায়রা।
ওকে ওকে, এই দেখুন
পায়রা শুধু হাতে দেখছি কেমনি করছে।
বাহ, খুবই সুন্দর পেয়ার দেখাচ্ছিলাম বিবেকদার কাছ দিয়ে। দেখুন এই একটা পেয়ার ছিল যার মধ্যে এটা নর নাকি এটা?
না এটা মাদা,
ও এটা মাদা আছে তাই তো? বা মাদার আইস কোয়ালিটিটা দেখে রাখুন। বাহ, আর এটা নর দেখুন, আর দুটোই কাঁচা হলুদ চোখের পায়রা আছে।
দুটোই কাঁচা।
দেখতে পাচ্ছেন আপনার পেয়ারটা খুবই সুন্দর পেয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে। বরাবরই আগের বারে যখন দুটো ভিডিও করেছিলাম সেখানেও কিন্তু প্রাইস আপডেট বলেছি, এখানেও কিন্তু সেম 4K মধ্যে প্রাইস আসছে।
হুম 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 অবশ্যই।
সেকেন্ড পেয়ার দেখাচ্ছিলাম একদম পুরো অ্যাগ্রেসিভ বা পুরো একদম রেডি পেয়ার বা পুরো একদম ছটফটে, কেননা আমি দেখাচ্ছি স্ট্যান্ডিং যখন দেখাবো বেটার হবে।
এক একটা পায়রাই রেডি পেয়ার আছে দাদা।
স্ট্যান্ডিংটা দেখা, সমস্ত পেয়ার রেডি পেয়ার আছে। স্ট্যান্ডিং দেখায় কতটা অ্যাগ্রেসিভ না অ্যাগ্রেসিভ অবশ্যই আপনারা বিবেচনা করতে পারবেন। দেখুন নর্মাদি ছাড়া হচ্ছে, দেখুন এই যে নর্মাদি ছেড়ে দিলাম, পেয়ারটা দেখুন, দেখুন এই নর্মাদি ছিল দেখতে পাচ্ছেন বিবেকদের কাছ দিয়ে। এই একটা কি পেয়ার বললাম বিবেকদা এটা?
এটা ধান্যওয়ালা হলুদ চোখে কাঁচা,
দেখুন হলুদ চোখের কাঁচা হলুদ চোখের ধান্যওয়ালা ব্রিডের পায়রা আছে। এই দেখুন, এই দেখুন নর্মাদি দেখুন, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা অবশ্যই আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
পুরো হাত
ফিমেলটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, তো খুবই সুন্দর ফিমেলটা দেখতে পাচ্ছেন। বাহ,
পায়রা খাঁচার মধ্যে থাকতে চাইছে তাও তো।
ওকে চলুন বিবেকদের কাছে পরবর্তী একটি পেয়ার দেখাই। দেখুন আবারও মালবাইয়ের মধ্যে দিয়ে আবারও একটু সেরা পেয়ার দেখাচ্ছে। কি পেয়ার এইটা মালবাইয়ের মধ্যে দিয়ে?
এটা হাজার বালি।
দেখুন মালবাইয়ের মধ্যে দিয়ে একটা হাজারবালি পেয়ার দেখাচ্ছে। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর।
এই দেখো এটা চোঁচো গুলাবি আছে, পাঞ্জাও গুলাবি, দেখে নাও।
বাহ, এই দেখুন বিবেকদার কাছে এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। পেয়ারটা দেখুন, একটা হাজার বালি পেয়ার ছিল যেটা সেল করবে আমাদের বিবেকদা। বাহ, যার মধ্যে মাদি ছিল এটা, মাদিটার দেখুন পুরো চোষটার সঙ্গে আইস কোয়ালিটি দেখে রাখুন, আমি জুম করছি। আর এইটা ছিল নর পায়রা, নরটা দেখুন খুবই সুন্দর একটা মালবাই পেয়ার দেখাচ্ছিলাম আমাদের বিবেকদার কাছ দিয়ে, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পেয়ার। বা এদেরও সেম 4K মধ্যে প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটাই প্রাইস থাকবে।
যে মানে যত পিস যত পেয়ার পায়রা দেখাবো সব 4000-এর মধ্যে দিয়ে।
হ্যাঁ, 4000।
আপনাদের জন্য আপনারাই বলেন প্রাইস আপডেট তুলে ধরতে, আপনাদের জন্য প্রাইস আপডেট তুলে ধরা যদি কম বেশি মনে হয় ফোন করুক, আপনার সাথে কম করতে পারে, 500 1000 কম বেশির ব্যাপার হবে যদি হয়ে যায়।
হুম। হ্যাঁ, 500 না 1000 না 500।
<laughs> তো ঠিক আছে, সেই ব্যাপারে আপনারা কথা বলুন, কিন্তু কম হবে এটা বলা যায় তো?
হ্যাঁ অবশ্যই। আর যে <clears throat> 4 জোড়া নিলে <clears throat> অনেক মতলব এ করে দিব, ডেলিভারিটা না, ডেলিভারিটা ফ্রি করে দিব।
ওকে, মানে বেশি পরিমাণ নিলে, মানে দূর দূর দূরান্ত দিলে,
হ্যাঁ, কোনো জায়গা মুর্শিদাবাদ হলেও, বেলডাঙ্গা হলেও, কোনো জায়গা ইন্ডিয়ার মধ্যে
মানে 4 জোড়া বা ওরকম নিলে ডেলিভারি পুরো টোটালি ফ্রি।
4 জোড়া, হ্যাঁ টোটালি ফ্রি।
বাহ, তাহলে তো খুব ভালো, বলতে হয় না ব্যাপারটা। তো চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে বিবেকদার কাছে পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে কি পেয়ার দেখাচ্ছি বিবেকদা? এটা লাল চীনা পেয়ার।
এটা লালচিনা পেয়ার আছে।
আবারও আপনার সাথে একটা অসাধারণ মালবাই পায়রা দেখাচ্ছি।
দেখো এর দিয়ে বাচ্চা ছাই লেচও বেরাবে, লাল লেচে বেরাবে, লালচিনা। দেখো পুরো ছাই আছে মাথাটা।
এই দেখুন, এই যে পেয়ারটা ছিল বিবেকদার কাছ দিয়ে, এই একটা মালবাই পায়রা আপনার সঙ্গে সেল করা হবে, দেখতে পাচ্ছেন। দেখুন এই পেয়ারটা অবশ্যই দেখে রাখুন, যার মধ্যে এটা ছিল মাদি পায়রা, এটাকে লাল চীনা বলা হয়। দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন, সেই দেখুন ব্ল্যাকের পরে একটা রিং চলে এসেছে সাদার মতো। আর নটটার আইস কোয়ালিটিও দেখে রাখুন, নটটাও কিন্তু কোনো রকম কমতি নেই, সেম। এই যে পেয়ারটা ছিল আমাদের বিবেকদার কাছে, যেটা সেল করা হবে, দেখুন পেয়ারটা দেখুন খুবই সুন্দর অসাধারণ পেয়ার।
এই পাঞ্জাগুলো দেখুন।
পাঞ্জাগুলোও দেখুন, আর এই পায়রার পায়ে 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 এই পায়রাও দেখুন রিং পরানো আছে, এ দেখুন সেম সেম পাঞ্জা। বাহ, আর একবার পায়রা দুটো দেখিয়ে দাও বিবেকদা। এই দেখুন বিবেকদার কাছে এই পেয়ারটা সেল করা হবে সেম 4K মধ্যে দিয়ে। দেখুন আর তাড়াতাড়ি যোগাযোগ করুন, এই পেয়ারটা ছিল যেটা সেল করা হবে। দেখুন আর একবার পেয়ারটা ভালো করে, এই দেখুন পেয়ারটা, বাহ খুবই সুন্দর একটি মালবাই পেয়ার।
কোয়ালিটি
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কোনো রকম কম্প্রোমাইজ হবে না নাকি?
না না দাদা, দেখো পুরো সরু সরু পায়রা, পুরো পায়রা লুকই আলাদা আছে। পায়রা বাড়ি গেলে আর দেখুন পায়রা তো এসেছে কিছুদিন হয়েছে, বৃষ্টি হচ্ছে, চান ফান করাতে পারছি না, মতলব কারো বাড়ি গেলে পুরো পায়রা কোয়ালিটি পুরো চেঞ্জ হয়ে যাবে।
মানে যত আরও কিছুদিন থাকবে ওয়েদারের সাথে ম্যাচ হবে, ঘরের সাথে ম্যাচ হবে আরও।
পুরো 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 এক মাস মধ্যে পায়রা দেখছো কত ছাটপাট এ আছে, হাতেই থাকতে চাইছে না একদম।
ওকে আসুন স্ট্যান্ডিংটা তুলে রাখি এই পেয়ারটা। দেখুন ফার্স্ট অফ অল মাদি ছাড়া হচ্ছে, মাদিটা দেখুন একটা লাল চীনা পেয়ার দেখাচ্ছি বিবেকদার কাছ দিয়ে। দেখুন বিবেকদার কাছে আবারও আপনার সাথে মালবাই পায়রা এনেছে। দেখুন এই পেয়ারটা দেখুন যেটা সেল করা হবে, নর্মালি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পেয়ারটা দেখুন।
আরে দেখুন নটটা খাড়ান দিচ্ছে, দেখুন, বাহ বাহ
দাদা এটা কিছু খারাপ না, এগুলো এর বাচ্চা মতলব এর বাড়িতে গেলে
বাপ রে বাপ, ভীষণ ছটফটে দেখতে পাচ্ছেন, খুবই ছটফটে দেখুন, এত ছটফটে কি বলবো। আর এই ছিল মাদি ছিল, মানে খুবই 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 মানে খুবই ছটফট করছে,
পায়রা দেখছো হাতেই থাকছে না, এমনি যা আছে।
বাপ রে বাপ। এই ছিল পেয়ারটা, আরো অনেক পেয়ার আছে, আপনার সাথে একের পর এক তুলে ধরবো।
চলো
বিবেকদার কাছে পরবর্তী যে পেয়ারটা ছিল তার মধ্যে নর্মালি দেখুন পেয়ারটা দেখুন, মালবাই এই একটা পেয়ার ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে। ফিমেলের ভাইব্রেশন দিচ্ছে দেখুন।
এখন ভালো করে <clears throat> পায়রা চান ফান হলে, এখন তো যা বৃষ্টি ওয়েদার চলছে, ভালো করে ও তো চান ফান করে করাতে পারলাম না, তো আর ভালো করে চান ফান করালে পায়রার আরো পুরো চকচক হয়ে যাবে, পুরো চোখটা দেখো,
হ্যাঁ সে তো অবশ্যই, ও ঠিক আছে। দেখুন খুবই সুন্দর পেয়ার, মানে সমস্ত দিকে সুন্দর লাগছে। প্রথমত হোয়াইট, তার উপরে দেখুন আর চোচগুলো দেখুন বা আইস কোয়ালিটি দেখুন, সব দিক দিয়ে পারফেক্ট। আমাদের বিবেক দার কাছে পরবর্তী আরও একটি পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটাও আপনাদের মাঝে, হ্যাঁ অবশ্যই আপনাদের মাঝে এই একটা মালবাই পেয়ার দেখুন আবারও সেল করা হবে। পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে নটটা দেখুন, বাহ দুর্দান্ত আইস কোয়ালিটি নটের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আইস কোয়ালিটি। আর এটা মাদি পায়রা আছে, আর ভীষণ ভালো লাগছে পেয়ারটা দেখুন। এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে।
পাঞ্জাটা দেখুন, শুধু পাঞ্জা পাটা দেখুন, কোনো জামি এটা পুরো হাজার বালি।
হ্যাঁ এদের কি বলা হয়, এদের কি পেয়ার বলা হয় বিবেকদা? হাজার বালি পেয়ার আছে বিবেকদের কাছে। এই একটা পেয়ার হাজার বালি পেয়ার যেটা সেল করা হবে, অবশ্যই যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই। এগুলো পুরো কালার পুরো হোয়াইট হয়ে যাবে।
ওকে বিবেকদা, স্ট্যান্ডিংটা দেখে রাখি এই পেয়ারটার। এই দেখুন বিবেকদের কাছে এই একটা পেয়ার দেখাচ্ছি, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। নট দিল, এই মাদি যাচ্ছে। খাড়ানটা দেখুন, আমি বলবো না দ্বিতীয়বার আপনার সাথে। খাড়ানটা দেখতে পাচ্ছেন, পায়রা দেখুন খুবই, আর এখানে ডাক দিচ্ছে না কিন্তু ভেতরে ভীষণ ডাক দিচ্ছে। ওকে বিবেকদা ছেড়ে দাও, পরবর্তী পেয়ার দেখাবো। বিবেকদের কাছ দিয়ে পরবর্তী আরেকটি মালবাই পেয়ার দেখাচ্ছি। নর্মালি দেখুন বিবেকদা, এটা কি পেয়ার আছে?
এটা রাজন মালিক পেয়ার।
দেখুন বিবেকদের কাছে পরবর্তী রাজেনবালি পেয়ার দেখাচ্ছি। আপনারা মালবাই পায়রা এত ভালোবাসা দিয়েছেন, আবারও বিবেকদের কাছে মালবাই পায়রা নিয়ে চলে এসেছি আপনাদের ভালোবাসায়, কারণ আপনারা অনেক রেসপন্স পেয়েছেন বিবেকদের কাছে, আর অনেকে পায়রা নিয়ে উড়িয়েছে।
হ্যাঁ অবশ্যই দাদা, আপনি বিশ্বাস না হলে আমাদের দু তিনটা কাস্টমার ডাকবো, আপনি জিজ্ঞেস করে নেবেন, ইয়া কাস্টমার দিয়েই কল করলে হয়ে যাবে।
দেখুন এই যে পেয়ারটা ছিল, খুবই সুন্দর পেয়ার,
দু তিনটা কি 10টা কাস্টমারের বাড়ির পায়রা আমার উড়ছে।
বাহ বাহ বাহ, খুবই ভালো। মালবাই পায়রা নিয়ে অনেকেই জেনারেশন করে পায়রা ওড়াচ্ছে, বা খুবই ভালো এই পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করে দেবো। এটা কি পেয়ার বলা হয়?
এটা রাজন মালিক, এই দেখে নাও, এটা
রাজেনবালি পেয়ার। দেখুন
বলে ডাকাওয়ালা, বাহ পা গুলো আছে দেখে নাও,
দেখুন কতটা মানে এর লোমগুলো দেখুন কতটা চলে গেছে, বাহ, মানে মোজা চলে এসেছে দেখুন পায়ে, বাহ।
কি ডাকাওয়ালা।
ওকে ওকে ওকে, পাটা আরেকবার একটু দেখিয়ে দাও বিবেকদা। এই দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করা দেবো। এরকম অনেক পেয়ার আছে, প্রায় 12-13 পেয়ার, তারও বেশি আছে। আর পায়রা যদি সেল হয়ে যায় ভিডিওর মধ্যে দেখে, তারপরে যদি 2-1 মাস পরে কেউ ফোন করে মাধ্যমে যদি এরকম পেয়ার চাই কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ পেয়ার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনারা সেল করে দেবে। এই পেয়ারটার স্ট্যান্ডিংটা তুলে রাখি একটু বিবেকদা আসো। দেখুন ফার্স্টে ছাড়া হচ্ছে নর না মাদি?
মাদা।
মাদা। দেখুন মাদা ছাড়ছে, দেখুন কত মানে সরু ফিগারের মাদা আছে, ভাইব্রেশন দিচ্ছে, দেখুন পুরো টেডির মতন দেখছে, দেখুন একদম টেডির মতন সরু লিকলিকে বডির পায়রা আছে। বাহ, এই যে মাদি ছাড় হলো, নটটা দিয়ে দাও দেখি দাদা। এই যে ছিল মোটামুটি, এটা কি পেয়ার বলা হয় দাদা এটাকে?
রাজন মালি।
দেখুন রাজেনবালি পেয়ার দেখাচ্ছিলাম, পাটা দেখুন, লেগটা একটু দেখে রাখুন, পাটার খাড়ানটা দেখে রাখুন। এইটা ছিল পেয়ার পায়রা, কিন্তু সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল রাখা হয়, ওই জন্য হয়তো এখন ডাক টাক দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো ওয়েদার জানেন, এখন তো জোড়া দেওয়ার ওয়েদার না, তো সেই জন্য এখন ডাক টাক দিচ্ছে না, সিঙ্গেল করে রাখা হয়েছে ওই কারণবশত। ওকে, পরবর্তী যে পেয়ার আছে সেটা বিবেকদের কাছে পরবর্তী আরেকটি মালবাই পেয়ার, এই দেখতে পাচ্ছেন মালবাই পেয়ার।
তুলে ধরবো।
দেখুন আবারও একটি মালবাই পেয়ার আপনাদের ভালোবাসার জন্য আবারও মালবাই পেয়ার কিন্তু বিবেকদা সেল করছে। তার মধ্যে এই একটা পেয়ার, এটা কি পেয়ার বলা হয় বিবেকদা?
এটা রাজন মালি।
দেখুন রাজেন বলি এই একটা পেয়ার আছে যেটা মালবাই পায়রা আপনাদের সামনে সেল করে দেওয়া হয়, পাঞ্জাব থেকে আনা
হুম হুম দাদা অবশ্যই। আমার দাদা পাঞ্জাব, আপনার এই ভিডিওটা এখানে ভিডিও আপনি ছাড়বেন, আমি পাঞ্জাবের ভিডিও কাউকে মতলব কেউ অন্য ভিডিও চাইলে বলে পায়রা অন্য ভিডিও দাও পরে, আমি পাঞ্জাবেরই ভিডিও চাই এই পায়রা।
এই পায়রা। হ্যাঁ, বরাবর যখন আগের বারে ভিডিও করছিলাম আপনি কিন্তু পাঞ্জাব দিয়ে আনেন, তার কিছু অনেক প্রুফ দেখিয়েছিলেন, সেটা অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা।
দেখুন আই বাটনে দেখাচ্ছে, সেই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেখে রাখবেন। তো এই দেখুন এই পায়রাটার মধ্যে এইটা নর পায়রা দেখাচ্ছি, নরের আইস কোয়ালিটি দেখে রাখুন। এটা নর পায়রা আছে, দেখুন কাঁচা হলুদ চোখের পায়রা আছে নর পায়রা। আর মাদিটাও দেখতে পাচ্ছেন, মাদিটা কিন্তু সেম, কোনো রকম ঘাটতি নেই। দেখুন এই যে ছিল পেয়ারটা আপনার মাঝে সেল করে দেবে, পুরো হোয়াইট কালারের মধ্যে দিয়েছিল পায়রাটা। লেগ দুটো দেখে রাখি বিবেকদা পায়রাগুলোর, এই দেখুন। আর একবার পায়রা দুটো দেখি বিবেকদা। এই যে ছিল পাঞ্জাবি আপনাদের মালবাই পায়রা দেখাচ্ছিলাম বিবেকদার কাছ দিয়ে, যে পেয়ারটা বিবেকদা সেল করবে। দেখুন ওকে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে এই পেয়ারটার মধ্যে দিয়ে ফার্স্টে নর ছাড়ছে বিবেকদা। দেখুন দেখুন প্রথমে নর ছাড়ছে, এই দেখুন মাদি ছাড়ছে। এই দেখুন এই পেয়ারটা আপনাদের সেল করাবে। পাঞ্জাবি এই একটা পেয়ার ছিল, নর মাদির পেয়ার দেখতে পাচ্ছেন।
দেখো পাটা দেখুন, এই দেখ
পা দেখুন, সঙ্গে পায়ের ভাইব্রেশনটা দেখুন।
পা মধ্যে ছাল্লাও আছে পাঞ্জাবে, দেখে নাও ট্যাগ করানো।
দেখুন বাহ, এই যে পেয়ারটা ছিল যেটা সেল করা হবে, যার মধ্যে নর্মালি বুঝতে পারছেন না, গায়ে টাচ করতে যাচ্ছে, তাই দেখুন কত ছটফট করছে।
এই
আমাদের বিবেক দেখা আছে পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছে, যে পেয়ারটা সেল করা হবে। দেখুন খুবই সুন্দর পেয়ার, যার মধ্যে এইটা নর না মাদি বিবেক দা?
এটা মাদা।
ও এইটা মাদা আছে। মাদাটা দেখুন কত সুন্দর আইস করে দেখুন, দেখুন ব্ল্যাকের পরে আর একটি হোয়াইট রিং আছে, দেখুন কত সুন্দর পায়রা। আর এই একটা দেখুন, বাবা এ তো চোখ খুলছেই না, মানে এত এ আছে।
না, মেন বাত একই খুব মধ্যে ছাড়া হয়ে গেছিলো, দেখো মাদাও মেরে দিয়েছে, নর মাদা একটু মারপিট করে দিয়েছে, এটা কোনো প্রবলেম হবে না।
ওকে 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 ওকে, এই পেয়ারটা ছিল, এই পেয়ারটাকে কি বলা হয় বিবেক দা?
ধান্যওয়ালা ব্রিড,
দেখুন মালবাইয়ের মধ্যে ধান্যওয়ালা ব্রিডের আরেকটি পেয়ার দেখাচ্ছে, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন লেগ দুটো দেখাও দেখি বিবেক দা, লেগগুলো।
পুরো জামনি পাঞ্জা দেখে নাও।
বাহ, এদের সেম ফোরকের মধ্যে দিয়ে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একবার পায়রা দুটো দেখিয়ে দাও। দেখুন আপনাদের ভালোবাসায় আবারও কিন্তু মালবাই পায়রা নিয়ে চলে এসেছে আমাদের বিবেক দা। তাড়াতাড়ি ফোন করবেন, তাড়াতাড়ি ফোন করবেন। আর চোখটা এই সাইডে এরকম কিন্তু কোনো ব্যাপার না, পায়রা দু পিস বেশি পরিমাণে থাকার জন্য এটা হয়েছে, সব কিন্তু এ পায়রা আছে।
না মেন বাত আছে একটাই খোপের মধ্যে দুটো ঢুকে গেছিল ভুল দিয়ে, ওর জন্য তো একটু মারপিট করে নিয়েছে।
ওকে ওকে ওকে
একটা খোপে খাঁচার মধ্যে তো 20টা 18টা পায়রা থাকে, তো ওর জন্য।
ওকে, না এই তোমার নাম্বার তো ডিসপ্লেতে আছে, অবশ্যই ফোন করতে পারে। প্রাইস আসবে সেই 4K।
হ্যাঁ 4K।
ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি, স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি পায়রাটার। এই দেখুন, এই দেখুন প্রথমেই ছটফট দেখুন কত সুন্দর ছটফট করছে পায়রাটা।
পায়রা হাতি থাকবে না দুটোই পায়রার মধ্যে একটাও।
এই দেখুন পায়রাটা দেখুন, এই যে ছিল পেয়ারটা বিবেকদার কাছ দিয়ে, এই একটা পেয়ার যেটা আপনাদের সেল করা হবে। অবশ্যই দেখুন স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, কিন্তু এই স্ট্যান্ডিংটা নতুন এখানে যে সেট আপ করা, সেই জন্য পায়রা সেভাবে স্ট্যান্ডিং দিচ্ছে না, বাট তাও কিন্তু মোটামুটি ভালো স্ট্যান্ডিং দিচ্ছেন,
ভালোই পায়রা বাড়ির মধ্যে সেট হয়ে যাবে, পুরো ট্যাডির পায়রা মতনই দাঁড়াবে।
খাড়ান দাঁড়াবে, তাই তো। এই যে পেয়ারটা ছিল 3-4 নম্বর হয়তো পেয়ার ছিল, যেটা আপনার কাছে সেল হবে 4K মধ্যে দিয়ে। একটু তাড়াতাড়ি ফোন করবেন, ঠিক আছে। চলুন পরবর্তী যে পেয়ারটা সেটা তুলে ধরবো। আমাদের বিবেক দার কাছে পরবর্তী আরও একটি মালবাই পেয়ার দেখাচ্ছে, একদম দেখুন মুন্ডু সবুজ পায়রা। হ্যাঁ, কি পায়রা এটা? মালবাই, মালবাইয়ের মধ্যে দিয়ে বিবেক দা?
এটা রাজেন মালি পেয়ার।
ও এটাও সেম রাজেনবালি পেয়ার আছে। দেখুন বিবেকদার কাছ দিয়ে পরবর্তীতে একটি রাজেনবালি পেয়ার দেখাচ্ছি, যেটা আপনাদের মধ্যে সেল করা হবে নাকি বিবেকদা?
অবশ্যই।
দেখুন, আর যার মধ্যে এই আইস কোয়ালিটি দেখে রাখুন, এটা ছিল নর,
এইগুলো পুরো হোয়াইট হয়ে যাবে, পুরো হোয়াইট কাকে বলে, পুরো হোয়াইট, চোচ হোয়াইট, নাখুন হোয়াইট, পুরো হোয়াইট হয়ে যাবে।
বডি হোয়াইট নাকি?
দেখলাম
দেখুন এই যে পেয়ারটা ছিল বিবেকদার কাছ দিয়ে, দেখুন এই পেয়ারটা মালবাই পায়রার মধ্যে দিয়ে এই পেয়ারটা বিবেকদা সেল করবে। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, সেই 4K মধ্যে প্রাইস আছে, কোনো বেশি মানে বেশি ব্যাপার না, অবশ্যই ফোন করে কম করুন।
পায়রা এত ছাটপাটি,
একদম প্রচুর ছটপটে পায়রা আছে, মোটামুটি বাচ্চা অ্যাভারেজ 3-4 ঘন্টা উঠবে এর পায়রা।
3-4 ঘন্টা কি বলছেন দাদা, 7-8 ঘন্টা কোনো ব্যাপার না গরমে, ঠান্ডাতে না।
হ্যাঁ
ঠান্ডাতে এইসব পায়রার বাচ্চা, এইসব গরমে পায়রা আছে, ঠান্ডাতে কখনো আমি নিজেই উড়িয়েছি না।
এগুলো সব গরমে, সব তো পায়রা ঠান্ডাতে উড়িয়ে দেয়, এগুলো গরমে খেলা।
ওকে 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 ওকে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে ওটা নট ছাড়া হচ্ছে নাকি বিবেকদা?
হ্যাঁ,
দেখুন নটটা দেখুন, বাহ, নট ছাড়া হলো। এবার মাদিটা দেখুন, এই যে ছিল পেয়ারটা বিবেকদার কাছ দিয়ে, এই পেয়ারটা দেখুন অবশ্যই সেল করা হবে। নটটা দেখুন পুরো সব করাই দেখুন পুরো এতে আছে দেখুন ফিগার, মানে এটা দেখুন খাড়ানটা দেখুন।
লুকটা দেখো, ও পায়রা কত কত পুরো একদম হালকা হালকা, কেন এটা জাতি এটা।
সত্যি তাই, সমস্ত মালবাই পায়রা যতটুকু দেখা যায় সমস্ত মানে 100 গ্রাম 150 গ্রাম বডি ওয়েট হয়ে থাকবে, তাও বেশি বলে ফেললাম নাকি?
অবশ্যই দাদা, পায়রার লুকটা দেখো, পা
এই দেখুন পায়রাটা দেখুন, এই মালবাই পেয়ার সেল করা হবে, অবশ্যই দেখে রাখুন বিবেকদের কাছ দিয়ে একটা মালবাই পেয়ার।
এখানে হাত রাখবে না।
আর এই হ্যাঁ এখানে নতুন, আর প্রথমত এটা নতুন জায়গা বলে ভয় পাচ্ছে, কিন্তু সব কটা পেয়ার এগুলো কিন্তু জোড়ায় আছে। এই দেখ, ওকে পরবর্তী যে পেয়ার আছে বিবেকদের কাছে আবারও একটি মালবাই পায়রা দেখাচ্ছে।
আমাদের দেখাবো।
ওইটা দেখে মনে হচ্ছে কালদম টালদম, কিন্তু একদমই না, মালবাই পায়রা দুটোই নাকি দাদা?
হ্যাঁ, লাগছে দেশি পায়রা, একে জানটেওয়ালা ব্রিডে পায়রা বলে।
জানটেওয়ালা।
হ্যাঁ,
আবার পায়রাগুলো ভালো করে দেখিয়ে দাও বিবেকদা। এই দেখুন বিবেকদের কাছ দিয়ে এই পেয়ারটা সেল করে দেওয়া হবে আমাদের বিবেক।
এ দিয়ে বাচ্চা পুরো টাটিরাও ফেলবে, পুরো যাকে বুড়া বলে।
দেখুন এটা ফিমেল পায়রা আর এটা মেল পায়রা আছে। বাহ, পায়রা দুটো আরেকবার দেখিয়ে দাও বিবেকদা। এই দেখুন ছিল এই পেয়ারটা।
পায়রাগুলো আমি নিজেই ডানা কেটে দিচ্ছি, কেন এমনি ছাটপাটি আছে একটা, আপনার সামনেই একটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদমই, মানে এত অ্যাগ্রেসিভ পায়রা কি বলবো। দেখুন এই পেয়ারটা ছিল বিবেকদের কাছ দিয়ে। পরবর্তী একটি পেয়ার যেটা আপনার সামনে সেল করা হবে। দেখুন এবারও সেম 4K মধ্যে প্রাইস আছে, একটু তাড়াতাড়ি ফোন করবেন। ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখবো। দেখুন যার মধ্যে ফিমেলটা ছাড়া হচ্ছে, ফার্স্ট অফ অল প্রথমে ফিমেলটা ছাড়া হচ্ছে। ফিমেলটা দেখুন কত সুন্দর, আমি কেন বললাম ফিমেলটা এত বেটার বা এত খুব সুন্দর লাগছে ফিমেলটা, তার বৈশিষ্ট্য হয়তো বুঝে গেছেন পায়রা ছেড়ে। এবার ছাড়া হচ্ছে নর পায়রা, দেখুন খুবই সুন্দর পায়রা, নর্মাদি পেয়ার ছিল যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
এইখানে
দেখুন আর খুব খুব খুবই চতুর, দেখুন অনেক ভয় পাচ্ছে পায়রাটা। ওকে অসুবিধা নেই, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। বিবেকদের কাছে পরবর্তী একটি পেয়ার দেখাচ্ছি। বিবেকদা এটা কী পেয়ার বিবেকদা?
এটা হাজার বালি,
দেখুন আর একটা বিবেকদের কাছে পেয়ার দেখাচ্ছি, হাজারবালি পেয়ার, একদম পুরো হোয়াইট পেয়ার। দেখুন যার মধ্যে এটা ছিল নরের হেডশেপটা দেখুন, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর পুরো হোয়াইট পায়রা।
পুরো চকচকে হোয়াইট হয়ে যাবে, একটু চাটফাট করলে ভালো।
আইস কোয়ালিটি দেখুন, এই দেখুন ব্ল্যাক রিং আছে, তারপর হোয়াইট, তারপরে দেখুন আরও একটি হালকা ব্ল্যাক রিং আছে সর্বশেষে। এই পেয়ারটা ছিল বিবেকদার কাছে, আপনারা নিতে পারেন। এই পেয়ারটা সেল করা হবে। বিবেকদা সেম 4K মধ্যে প্রাইস আছে, আপনারা কম বেশি করতে পারেন।
হ্যাঁ,
এই যে পেয়ারটা ছিল অবশ্যই দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক পেয়ার আছে, যতটুকু পারি চেষ্টা করবো পেয়ার দেখানোর জন্য। আরও 2-4টে পেয়ার দেখিয়ে দেবো।
দেখুন এই পেয়ারটা ছিল কি পেয়ার আরেকবার বলুন একটু পেয়ারটা।
হাজার বালি
হাজার বালি পেয়ার ছিল, খুবই সুন্দর পেয়ার ছিল। এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখবো, এর দাম কিন্তু 4K মধ্যে ছিল, দেখতে পাচ্ছেন।
এটা নট ছাড়া হচ্ছে,
এই যে নর ছাড়া আছে, নর দেখুন, বাহ বাহ বাহ, খুবই সুন্দর পায়রা।
এই দেখো
এই দেখুন নর্মালি পেয়ারটা দেখতে পাচ্ছেন, দেখুন হাজার বালি পেয়ার ছিল, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
হাজার।
দেখুন খুবই সুন্দর পেয়ারটা, এই দেখুন, এই যে বিবেকদার কাছে এই একটা পেয়ার আছে, সেল করে দেওয়া হয়। নরের খাড়ানটা দেখতে পাচ্ছেন, নর্মালি দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই বলতে গেলে খুবই সুন্দর পেয়ার। আর মস্তিতে আছে, বাট বুঝতেই পারছেন আপনারা দেখে সেট আপটা নতুন, ওই জন্য পায়রাটা ভয় করছে। ওকে, পরবর্তী যে পেয়ার আছে তাকে দেখাবো। আমাদের বিবেকদার কাছে পরবর্তী আরও একটি পেয়ার দেখাচ্ছি, এটাও কি সেই ওই একই রকম সেম পেয়ার, মানে সেম জেনারেশনের পায়রা নাকি এটা?
না না,
তাহলে এটা কি?
এটা ধান্যওয়ালা না স্যার,
ও এইটা ধান্যবালা নাসেলের পেয়ার আছে। আর এটা দেখে মনে হচ্ছে এখনো ধাড়ি হয়নি নাকি? না তো পুরো ধাড়ি।
না না সব পাঠা আছে, দেখিলাম না তিনটি পাট, দেখো উড়ে উড়ে পাটটা কি হয়েছে, পারগুলো দেখুন শুধু পুরো জাল হয়ে গেছে, দেখলাম দেখো তিনটেই পার পুরো সামনে।
বাহ, <laughs> একদমই। দেখুন মোটামুটি এই ছিল।
আর দেখো আমি পায়রা শুধু ডায়না কেটে দিচ্ছি কেন, পায়রা এখানে যা আছে পায়রা এক মিনিট খাঁচাতে দাঁড়াচ্ছে না, একবার আপনার সামনে বেরিয়ে গেছে, এর জন্য দেখো কত ডায়না কেটে রেখেছি।
এটার বেরিয়ে এদিকে দেখো, এদিক করে দেখাও। এই দেখুন বিবেকদের কাছে এই পেয়ারটা ছিল, যেটা আপনার মাঝে সেল করবে। বিবেকদা আলটিমেটলি বলতে গেল পায়রা দুটো এত অ্যাগ্রেসিভ, মানে কি, মানে দা ভরসা পাচ্ছে না ডানা রেখে পায়রা স্ট্যান্ডিং দেখানোর জন্য। খুবই মানে খুবই অ্যাগ্রেসিভ পায়রা আপনাদের কাছে দেখাচ্ছি। এই পেয়ারও কি সেম একই রকম প্রাইস থাকবে?
হ্যাঁ 4000 করে।
আরেকবার একটু পায়রা দুটো দেখিয়ে দাও, এদিক ফিরে দেখাও, এদিক ফিরে, একদম।
দেখো 5
এই ছিল পেয়ারটা, যার মধ্যে এটা ছিল, এটা নর না মাদি দাদা?
এটা নর, দুটোই মাদা লাগছে,
এইটা নর, হ্যাঁ এটা মাদি। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরবো। দেখুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাচ্ছি, যার মধ্যে ছাড়া হচ্ছে ফার্স্ট অফ অল নর, আর এই যে মাদি।
নরটা একটা মাদা।
দেখুন এই একটা পেয়ার ছিল যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এটা কি পেয়ার দাদা?
এটা ধান্যওয়ালা
ধান্যওয়ালা পেয়ার ছিল। অবশ্যই 4K মধ্যে প্রাইস আপডেট আছে। আপনি এই সমস্ত পায়রা নিয়ে ওড়াতে পারেন। এখনও সবে ধাড়ি হচ্ছে, এখনও 10 পর কমপ্লিট হয়নি না হয়ে গেছে,
না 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 হয়েছে না,
এখনও বাকি আছে, সেক্ষেত্রে আপনারা নিয়ে কালেকশন করতে পারেন। হ্যাঁ মোটামুটি 8-9 পরে যেরকম হলো দেখলাম। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন। বিবেকদার কাছে পরবর্তী আরও একটি পেয়ার দেখায়, আবারও একটি অসাধারণ পেয়ার দেখাচ্ছি। বিবেকদা কী পেয়ার এটা?
এটা রাজন মালিক।
রাজানবালি পেয়ার আছে আমাদের বিবেকদার কাছে। রাজানবালি পেয়ারের মধ্যে দেখুন নর আছে, আর এটা আছে মাদি পায়রা বা মালবাহী পায়রা। আপনারা এতদিন ধরে নিয়েছেন, মালবাহী পায়রা কেমন উড়ছে না উড়ছে আপনারা অবশ্যই অবগত আছেন। এই একটা পেয়ার ছিল
উড়ছে না উড়ছে দাদা, পায়রা উড়ছেই, কারো বাড়িতে দিয়েছি এমনি না দাদা, কি আমার এমনি সেল হচ্ছে না, লোক একবার হয়ে যাবে দুবার তো বেরবার তো হবে না দাদা, পায়রা না উড়লে তো একবার হবে।
<laughs> একদম মানুষের তো একদম একদম।
যাক যাক, খুবই ভালো। এখনকার দিনে মালবাহী পায়রাও ভালো রকম মানুষদের মনে মনে জায়গা করে নিয়েছে। বাহ, এদের সেম 4K তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আমি যা রেটে দিয়ে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গলে অনেক কম চান্স আছে। এই কোয়ালিটির উপরে ব্যাপার,
এই দেখুন, এই দেখুন পিয়ারটা দেখুন, আমি কিছু বলছি না, আপনারা জাস্ট দেখুন, ভাইব্রেশন দেখুন, পিয়ারটা দেখুন।
ভাইব্রেশন দেখ
দেখুন আমি কিছু বলছি না, পিয়ারটা দেখুন কত সুন্দর, গুড কন্ডিশন বা সব দিক দিয়ে অল ইন ওয়ান পেয়ার একটা দেখাচ্ছি। যেমন পায়রা দেখতে সেমন ভাইব্রেশন, সেমন ওড়ানো, অল ইন ওয়ান মিক্স বলতে পারেন পেয়ারটা। এটা সেল করা হবে, অবশ্যই ফোন নাম্বার আছে, কল করতে পারেন।
পুরো হোয়াইট হয়ে যাবে।
ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে সেটা তুলে ধরবো, আসুন। মোটামুটি অনেক পেয়ার আপনার সামনে দেখিয়েছি, আরও অনেক পেয়ার আছে, আপনি একটু ওভারভিউটা দেখে রাখি শেষ টাইমে। পেয়ারগুলো একটু আরেকবার একটু দেখে রাখুন। এখানে যা পেয়ার আছে মোটামুটি সব কিছুই আপনার সামনে দেখিয়ে দিয়েছি, তাও আরেকবার আপনার সামনে তুলে দেখাচ্ছি।
সব পেয়ারটা দেখাতে তো পারছি না দাদা, অনেক পেয়ারটাই আছে, লোক যত লাগবে আমি অত করে দিব।
হ্যাঁ ওকে ওকে, সেই ক্ষেত্রে আপনারা দেখুন, কথা হবে। আর এখানে এই পেয়ারগুলো দেখিয়েছি, আর এখানেও দেখুন অনেক পেয়ার আছে যেগুলো আপনারা নিতে পারবেন।
बेटा हम निकलेंगे बोल दिए घर में सब आदमी कभी भी सब भाई को खाली एक उससे भेंट नहीं हुआ बड़का वाला से।
ওকে, আরও অনেক পেয়ার আছে নিচে।
शायद उसका भी फोन नंबर से ढूंढ लेते, उसके बाद फोन जब वहाँ लाके लेंगे तो
ওকে চলুন বিবেক দেখার শেষ টাইমে কথা বলে নিই, আসুন।
लड़का बोल।